যে তবলিগ জামাত ইলিয়াসি তবলিগ সম্পর্কে সারা পৃথিবীর বিশিষ্ট ওলামায়ে কেরামগণের ফতোয়া কি? বিশিষ্ট ওলামায়ে কেরাম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে আমি কয়েকজনের কথা আপনাদের বলিনি, কারণ অনেকের এই সম্পর্কে কিন্তু ধারণা নেই। সারা পৃথিবীতে এই 80 বছর যে হয়ে গেল তবলিগ জামাতের, এই 80 বছরের মধ্যে যেসব বিশিষ্ট কোরআন সুন্নাহর ওলামায়ে কেরাম, তৌহিদ সুন্নাতের ওলামায়ে কেরাম, তাদের 1 নম্বর হচ্ছেন আল্লামা সামাহাতু শেখ ইমাম আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি, সৌদি আরবের বিগত প্রধান মুফতি এবং ইদারাতুল বাহুস আল ইলমিয়া ওয়াল ইফতা ওয়াদ দাওয়া ওয়াল ইরশাদ যখন ছিল বা দারুল ইফতা, তখন তার প্রধান তিনি ছিলেন, হ্যাঁ, প্রধান তিনি চেয়ারম্যান ছিলেন। তো যাই হোক, 1 নম্বরে। 2 নম্বরে সারা পৃথিবীর বিশিষ্ট আলেম হচ্ছেন মুহাদ্দিস, বর্তমান যুগের অদ্বিতীয় মুহাদ্দিস আল্লামা ইমাম মোহাম্মদ নাসিরুদ্দিন আল আলবানী, 2 নম্বর। 3 নম্বরে আল্লামা মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন, আল কাসিমের জি আলেম এবং ফকিহ, এবং বহু কিতাব রয়েছে, যাদের কথা বলছি তাদের একটি দুটি কিতাব নয়, বহু কিতাব রয়েছে এবং বহু খণ্ডে রয়েছে এক একটি কিতাব, হাদিসের কিতাব, ফিকহের কিতাব, ফতোয়ার কিতাব। জি। 4 নম্বরে আল্লামা সালেহ আল ফৌজান হাফেজাহুল্লাহ, তিনি এখনো বেঁচে আছেন। এই তিনজন ইন্তেকাল করেছেন এই কয়েক বছরের মধ্যে, এই 10 বছর বা 11 বছরের মধ্যে তিনজনের ইন্তেকাল হয়েছে। ইবনে বাজ রহমতুল্লাহ ইন্তেকাল হয়েছে আমি যে বছর এখানে আছি 1420, আর তার কয়েক বছরের মধ্যেই ইন্তেকাল হয়েছে আল্লামা নাসিরুদ্দিন আলবানী, তারপরে ইন্তেকাল হয়েছে ইবনে ওসাইমিন রহমতুল্লাহ আলাইহিম আজমাইনদের। আল্লামা সালেহ আল ফৌজান বেঁচে আছেন। তো চারজনের কথা বললাম, এই চারজনের ফতুয়া। আর 5 নম্বরে একটি বিস্তারিত ফতুয়া তাবলীগ জামাতের ওপর রয়েছে। এ আল খোবারে রয়েছেন বিশিষ্ট একজন আলেম, এবং তার খেদমত বিশেষ করে আজকাল যান্ত্রিক সভ্যতার যুগে, ইন্টারনেটের যুগে, ইন্টারনেটে সবচাইতে বেশি, তিনি হচ্ছেন আল্লামা মোহাম্মদ বিন সালেহ আল মুনাজ্জিদ, হ্যাঁ, মুনাজ্জিদ বলে প্রসিদ্ধ। তার বেশ কিছু কিতাব রয়েছে। কতিপয় হারাম বস্তু একটা বাংলায় বই পড়েছেন না, সেটি তার লেখা। তো ইন্টারনেটে বিশাল কাজ হচ্ছে। আমাদের এক ভাই খোবার থেকে আসেন, কাজী বললে যে ভাই, উনি হচ্ছেন এই মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদের বাড়ির ড্রাইভার, অফিস ড্রাইভার। তিনি সামনে থাকলে আরো সুবিধা হইতো, ওনাকে বলতে বলে গেছে আগামী সপ্তাহে আপনাদের সামনে ওনাকে হাজির করবো। এবং ইন্টারনেটে যে কত বড় বিশাল কাজ হচ্ছে দুই ভাষায়, পৃথিবীর দুটি জীবন্ত ভাষায়, ইংরেজিতে এবং অ্যারাবিকে, ইংরেজিতে এবং অ্যারাবিকে। এই ইন্টারনেটে এই তবলিগ জামাত ইলিয়াসি তবলিগের ওপর বিস্তারিত ফতোয়া তার রয়েছে। তাহলে কজনের নাম বললাম? এই 5 জনের ফতোয়া আপনাদের সামনে নকল করব। আর বাকি যদি অন্য কোনো ফতোয়া চলে আসে আনুষঙ্গিক, তাহলে প্রয়োজন হলে করব বা সময় হলে করব ইনশাআল্লাহ তাআলা।